নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি মালপোয়া। মালপোয়া তো অনেক রকমভাবেই তৈরি করা যায়, কিন্তু আজ আমি কিন্তু আজ আমি সব থেকে সহজ পদ্ধতিতে মালপোয়া তৈরির রেসিপিটা শেয়ার করব। এখানে আমি এক কাপ ময়দা, এক কাপের থেকে কম একটু সুজি, হাফ কাপ চিনি, এক কাপ দুধ, আর এখানে একটু ছোটো এলাচের গুঁড়ো, এক চিমটি নুন আর কিছুটা হাফ চামচ মতো মৌরি নিয়ে নিয়েছি। প্রথমে আমি বাটিতে ময়দাটা ঢেলে দিচ্ছি, এরপর সুজিটা দিচ্ছি। মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সেই মতো দেবেন। এক চিমটি নুনটা দিচ্ছি, ছোটো এলাচের গুঁড়ো আর একটু মৌরি। মৌরি দিলে কিন্তু মালপোয়ার টেস্টটা খুব ভালো হয়। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি দুধটা এক কাপ দুধ ঢেলে দিচ্ছি। এবার মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মালপোয়াগুলো নরম হবে। এবার আমি কুড়ি মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট পর সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি আরেকটু ফেটিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এরকমই হবে, এরকম ঘন ঘন হবে। ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। ব্যাটারটা কিন্তু এভাবেই তৈরি করবেন। গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি মালপোয়া ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লো করে দেবো, যাতে মালপোয়ার ভেতরটা ভালো করে ভাজা হয়। এই যে মালপোয়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে, তার মানে মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। পাশ দিয়ে আমি আরও একটা মালপোয়া ছেড়ে দিচ্ছি। এই যে এরকম লাল লাল করে মালপোয়াগুলোকে ভেজে তুলে নিতে হবে। এইভাবে আমি একে একে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা, মালপোয়া তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে মালপোয়া তৈরি করে নিতে পারবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।